আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল থেকে আজকে আমার ব্লগটা এখান থেকে শুরু করছি। তো দেখো, আজকে আমি সকালে নাস্তায় কী দিয়ে করবো, আজকে সেমাই রান্না করেছি। এই সেমাইটা কীভাবে রান্না করছি, তো দেখো, আজকে আমার ব্লগটা তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, পারছো হয়তো। তো দেখো, এটা রান্না করার জন্য আমি জাস্ট এখন নারকেল টারকেল কিচ্ছু ইউজ করিনি, জাস্ট আমি এখানে শুধু দুধটাকে বয়েল করে নিয়েছি। এরপর একটু কাজু দিয়েছি আর তেজপাতা দিয়েছি, একটুখানি নুন দিয়েছি স্বাদ মতো, এরপর চিনি দিয়েছি স্বাদ মতো একটু করে। তো দেখতে থাকো তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, অবশ্যই ভালো লাগবে I hope মনে হয়। তো দেখো, অনেক একজন আমাকে বলেছিল, তো দুপুরবেলা আমি আবার আমার কাজটা সেরে তো আমি আবার মানে একটু একজন আমাকে বলেছিল, একজন আপু বলেছিল আমাকে বেড কাভার ধোয়ার ভিডিও দেওয়ার জন্য। তো আমি বেড কাভার ধোয়ার ভিডিও দিচ্ছি। তো দেখো আপু, তুমি যদি আমার ভিডিওটি দেখো তো দেখতে থাকো। দেখো আমি এখানে বেড কাভার মানে ভিজানোর জন্য একটুখানি ডিটারজেন্ট পাউডার সার্ফ এক্সেল দিয়ে দিয়েছি, তো এটাকে মিশিয়ে নিয়েছি। তো এখন এটাকে আমি ছুবিয়ে নিচ্ছি, ওটাকে একটু ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নেওয়ার পর তো দেখো কি সুন্দর পেনা বের হয়েছে। আমি কিন্তু সার্ফ এক্সেল সার্ফটা ইউজ করি, অন্য কিছু সার্ফ ইউজ করি না। আমি বলেও ছিলাম আমাদের মানে সাপ্লাইয়ের যে জায়গাটা, কাপড় কাচার যে জায়গাটা, মানে ওটা মানে অনেকটা বেশি একটা সুন্দর না, আমাদের তো ওয়াশিং মেশিনে নিজের হাতে কাচতে হয় সেটা। কিন্তু আমি বলেছিলাম কালকে লাইভের মধ্যে একজন আপুর নাম আমি বলছি না, আপু বলেছিল, অনেকেই হয়তো, অনেকেই ছিল আমার লাইভে, যারা আমার ভিডিও দেখছো আমার লাইভে ছিল, ওরা যদি দেখো তাহলে ওরা অবশ্যই বুঝতে পারবে। বারবার বলছিল কাপড় ধোয়ার ভিডিও দেবেন, কাপড় ধোয়ার ভিডিও দেবেন, বারবারই আমাকে অনুরোধ করে বলছিল, তার জন্যই আরে। তো দেখো আমি কাপড়গুলোকে, কাপড়টা মানে জাস্ট আমি, ও বলেছিল আমার বেড বিছনা চাদর মানে বেড কাভার মানে কাচার ধোয়ার ভিডিও শুধু দিবে, মানে ভিডিও দিবেন, তার জন্য আমি জাস্ট শুধু বেড কাভার ধোয়াটাই দিচ্ছি, ধুচ্ছি যে ওয়াশ করাটাই, আর মানে অন্য কিছু ওয়াশ করা মানে কাচার এগুলো মানে অন্য কিছু আমি তুলিনি। আরেকটা কথা, মানে আমার ভিডিও মানে কেউ করার লোক ছিল না, আমার মেয়ে মাস্টারের কাছে পড়ছিল, তার জন্য আমি নিজে থেকে কত কষ্ট করে আমি ভিডিওটা নিয়েছি। আপু অবশ্যই আমার ভিডিওটা কিন্তু আপনি দেখবেন, অবশ্যই ফুল ওয়াচ করবেন, একটু স্কিপ করবেন না। যারা আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই ফুল ওয়াচ করে দেবে, কেউ স্কিপ করবেন না দয়া করে। আর একটা কথা হলো, দেখো আমার কল চেপে চেপে আমাকে কিন্তু ধুতে হয়। তো দেখো কাচা শেষ হয়ে গেছে, এখন একটু পেরে নিয়ে মানে পাড়া দিয়ে মানে ইয়ে করে তো মানে যে ফেনাগুলো থাকে না ওটা বের করতে। দেখো আমার ধোয়া মোটামুটি শেষ হয়ে গেছে। তা আমি কিন্তু হাঁপিয়ে গেছি, মানে ওটা ধোয়া মানে হাঁপিয়ে গেছে, তার জন্য আমি মেয়েকে বললাম একটুখানি কলটা চিপে দে, কলটা বেশি তো শুকনো নরম। তো আবার আমি বিকালবেলা একটুখানি কাপড় চাপড় ধোয়ার পর একটু শুয়েছিলাম, শুয়ে থেকে বিকালবেলা একটুখানি মাঠের দিকে হাঁটতে গেলাম। কিছু লোক দেখতে পাচ্ছ তোমরা হয়তো, ওরা মানে দৌড়াচ্ছে। আর আমাদের যে আমি যে দেখিয়েছিলাম আঙ্গুল দিয়ে এদিকে আমাদের বাড়ি, সেটা মানে এদিকে হচ্ছে আমরা মুসলিম পাড়া, আর ওদিকটা হচ্ছে আমাদের মানে হিন্দু পাড়া। আর ওই দিকটাও আছে যে, ওদিকটাও হচ্ছে আমাদের হিন্দু পাড়া। এর আগে আমি দেখিয়েছিলাম, ওটা আমার বর আমাকে বাড়ি গিফট করেছে, এটা বলেছিলাম। তোমরা হয়তো যারা দেখেছো ভিডিওটা তারা হয়তো মানে জানবে। মানে আমরা মাঝখানে, মানে আমাদের মানে জায়গাটার নাম হচ্ছে উদয়পুর ত্রিপুরা। একটা ছোট রাজ্য থেকে আমি বিলং করি, সবাই একটু আমাকে সাপোর্ট করো। আমি বলেছিলাম লাইভের মধ্যে কিছুদিন, মানে কালকে, সেটা হচ্ছে আজকের ভিডিও আমার। তো দেখো অনেক বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, আজকে হয়নি যদিও, ভাব আছে কিন্তু এখনও হয়নি। তো দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমি ভয়েসটা কিন্তু ইয়ে করিনি, মানে যে সাউন্ডটা আছে নয়েজটা এটা কাটিনি, তোমরা শোনো নিজের থেকে। তো দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আরেকটা কথা বলছি যে, যে যেখান থেকে দেখছো দিদিরা দাদারা, আমার ছোট ভাই বোনেরা, আমার শ্রদ্ধেয় বড় যারা, সবাইকে আমার তরফ থেকে আসসালামু আলাইকুম অ্যান্ড নমস্কার। যারাই দূর দূরান্ত থেকে যেখান থেকে আমার ভিডিও দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমিউনিটি লেটার দিয়ে যাবেন যাদের চ্যানেল আছে, হ্যাঁ। আর যারা নতুন মানে এমনিতে বন্ধু আছো, তারা যদি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, কেননা আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে নোটিফিকেশান মানে সঙ্গে সঙ্গে চলে যাবে, আর না হলে কিন্তু যাবে না। সাবস্ক্রাইব করেছো কিন্তু ভিডিও যাবে না, হ্যাঁ, সার্চ করলে যদি পাও। তো দেখো আমি এখানে জল দিয়ে একটু মানে খেলা করছি জানালার মধ্যে। বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, এমন আকাশের গর্জন, মেঘের গর্জন শোনা যাচ্ছিল। আর যারা আমার মানে ভিডিওটা দেখছো, কন্টিনিউ করছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, আমার অন্তর থেকে, এবং ঠান্ডা ঠান্ডা ভালোবাসা। আর অবশ্যই মানে সবসময় আমার এভাবে পাশে থাকবেন। যারা আমার ভিডিও দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমাকে সাপোর্ট করবে। তো মানে সবাই মানে এভাবে এগিয়ে যাও, সবাই সবাইকে এভাবে সাপোর্ট করতে থাকো। তো আজকে মানে অনেক দিন ধরেই কিন্তু আমাদের ত্রিপুরাতে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে। কিন্তু আমি আমার লাইভের মধ্যেও বলছিলাম, যারা লাইভে ছিলে তারাই বলতে পারবে, মানে আমাদের ত্রিপুরার মধ্যে দেখো অনেক প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, এ কথা বলে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।